লাতিন বাংলা সুপার কাপের মঞ্চে বাংলাদেশের ফুটবল প্রেমীদের জন্য বিশেষ মুহূর্ত এনে দিল ব্রাজিলের ক্লাব সাও বার্নার্ডো। পুরো দলের সঙ্গে উপস্থিত হয়েছেন ক্লাবটির প্রেসিডেন্ট এডসন, যিনি neymar জুনিয়রের জন্মভূমি সান্তোসে তার ফুটবল যাত্রা চোখে দেখেছেন এবং এখন বাংলাদেশে এসে সেখানকার সমর্থকদের উন্মাদনা প্রত্যক্ষ করছেন। লাতিন বাংলা সুপার কাপ খেলতে এই মুহূর্তে বাংলাদেশে ব্রাজিলের ক্লাব সাও বার্নার্ডো পুরো দলের সঙ্গে এসেছে ক্লাবটির প্রেসিডেন্ট এডসন। তার জন্ম এবং বেড়ে ওঠা ব্রাজিলের শহর সান্তোসে, যেখানে সাম্বা ফুটবলের অন্যতম বড় তারকা neymar জুনিয়র নিজেকে গড়ে তুলেছেন। নেইমারের সঙ্গে জড়িয়ে থাকার কারণে সান্তোস এফসিতে নিয়মিত আসা যাওয়ার অভিজ্ঞতা রয়েছে এডসনের। সান্তোসে নেইমারের বেড়ে ওঠা আর আর্জেন্টিনার বার্সেলোনার যাত্রা সবকিছুই তিনি সশরীরে দেখেছেন। বাংলাদেশে এসে তিনি দেখে অবাক হয়েছেন neymar এবং ব্রাজিলের জনপ্রিয়তা, যা দেশের ফুটবল প্রেমীদের জন্য দৃঢ়ভাবে অনুভূত হয়। তিনি জানিয়েছেন, ব্রাজিলে ফিরে গিয়ে সুযোগ পেলে নেইমারের কাছে তুলে ধরবেন বাংলাদেশের সমর্থকদের উন্মাদনা। তিনি আশা প্রকাশ করছেন, একদিন সুযোগ পেলে neymar লাল সবুজের বাংলাদেশ ঘুরে দেখবেন। এডসন বলেছেন, এখানে নেইমারের সমর্থন দেখে আমি সত্যিই অবাক হয়েছি। নেইমারকে সবাই ভালোবাসে। কখনো যদি সুযোগ পাই তাকে বলবো এই দেশে এসে ঘুরে যেতে। এখানকার মানুষ তাকে কতটা ভালোবাসে তা অন্তত জানা উচিত। সাও বার্নার্ডো ক্লাব ব্রাজিলের থার্ড টায়ারে খেললেও সাও পাওলোর স্টেট ডিভিশনের টপ লিগেও তাদের অবস্থান রয়েছে। ফুটবল নিয়ে দীর্ঘদিন কাজ করা এডসন বাংলাদেশের তরুণ ফুটবলারদের জন্য বিশেষ বার্তা দিয়েছেন। তিনি জানিয়েছেন, বাংলাদেশ থেকে প্রতিভাবান তরুণ খেলোয়াড়দের তিনি নিজের একাডেমিতে সুযোগ করে দিতে চান। এডসনের একাডেমিতে ইতোমধ্যে বিভিন্ন দেশের তরুণ ফুটবলাররা খেলতে এসেছেন, যেখানে উন্নত মানের সুযোগ সুবিধা রয়েছে। তিনি আশ্বাস দিয়েছেন, লাতিন বাংলা টুর্নামেন্টে যদি বাংলাদেশ দলে কোনো ট্যালেন্টেড খেলোয়াড় দেখা যায়, তাকে অবশ্যই তাদের একাডেমিতে সুযোগ দেয়া হবে। বাংলাদেশে ব্রাজিলের ক্লাব সাও বার্নার্ডো এবং আর্জেন্টাইন ক্লাব এফসি চার্লোনকে নিয়ে এসেছে ফুটবল এজেন্ট থিয়াগো ইগলেসিয়াস। তিনি জানিয়েছে, ভবিষ্যতে আরও বড় ক্লাব আনার চেষ্টা করবেন। নেইমারকেও তিনি বিশেষভাবে লক্ষ্য করছেন এবং বলছেন, আমরা চেষ্টা করব একদিন নেইমারকেও বাংলাদেশে আনার। এছাড়া brazil, আর্জেন্টিনা, উরুগুয়ে সহ লাতিন আমেরিকার বড় বড় ক্লাবগুলোকে বাংলাদেশের মাটিতে আনার পরিকল্পনা রয়েছে। এডসন বলেছেন, ভবিষ্যতে আমরা brazil এবং আর্জেন্টিনার বিগ স্টারদের নিয়ে আসার চেষ্টা করব। বাংলাদেশের ফুটবলের উন্নয়ন এবং লাতিন দেশের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করতে চাই। সাও বার্নার্ডোর প্রেসিডেন্ট এডসনের এই ভ্রমণ এবং পরিকল্পনা বাংলাদেশের ফুটবল প্রেমীদের মধ্যে নতুন উন্মাদনা সৃষ্টি করেছে। নতুন ফুটবলারদের জন্য উন্মুক্ত সুযোগ এবং বড় ক্লাবগুলোর সঙ্গে সংযোগের সম্ভাবনা দেশের ফুটবলের মান আরও উন্নত করবে। এডসন বলেছেন, ফুটবলের মাধ্যমে আমরা brazil ও বাংলাদেশের মধ্যে বন্ধন আরও মজবুত করতে চাই। এটি শুধু খেলোয়াড়দের জন্যই নয়, পুরো দেশের ফুটবল সংস্কৃতির জন্য গুরুত্বপূর্ণ।
সার্বিকভাবে বলা যায়, লাতিন বাংলা সুপার কাপ শুধু একটি প্রতিযোগিতা নয়, বরং এটি বাংলাদেশের ফুটবল প্রেমীদের জন্য ব্রাজিলীয় ফুটবলের সরাসরি সংযোগের একটি মহতী আয়োজন। নেইমারের মতো তারকা এবং লাতিন আমেরিকার বড় ক্লাবগুলোর সঙ্গে সংযোগ বাংলাদেশের ফুটবল আন্তর্জাতিক পরিসরকে আরও শক্তিশালী করবে। বাংলাদেশের তরুণরা এভাবেই আন্তর্জাতিক স্তরে সুযোগ পাবে এবং নতুন সম্ভাবনার দরজা খুলবে।